হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। দেখো আজকে তোমাদের সঙ্গে এই তেলাপিয়া মাছের একটা রেসিপি করব, একদম সিম্পিল হালকা পাতলা একটা ঝোল করব, কারণ যা প্রচণ্ড গরম পড়েছে বেশি রিস্ক করা যাচ্ছে না, আর প্রত্যেকদিন মশলা খাওয়া তো ঠিক না। তাই আজকে আমি শুধু একটু আদা জিরে বাটা দিয়েই আমি এই মাছটা রান্না করব। পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, আমার পাশে থাকো, আমিও তোমাদের পাশে আছি। আর কেউ স্কিপ করে দেখো না প্লিজ, সবাইকে অনুরোধ করলাম যে সবাই ফুল ভিডিওটা দেখো অ্যাড সহ। ঠিক আছে তাহলে বন্ধুরা সবাই আমার পাশে থাকো, দেখতে থাকো আমি কি করে করছি। আমি মাছে হলুদ দিয়ে দিলাম, মাছের নুন দিয়ে দিলাম, নুন হলুদটা আমি ভালো করে মাখিয়ে নিলাম। দেখো নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার কড়াইটা আগে বসিয়ে দিয়েছিলাম, কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে এবার তেল দিয়ে দেবো। দেখো আমার কড়াইটা আগেই বসিয়েছিলাম, ওর জন্য কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। ওই তেলের মধ্যে হালকা একটু আমি নুন দিয়ে দেবো, তাহলে আর মাছটা ভাঙবে না। যদি নুনটা দিয়ে হয় তাহলে আর মাছ ভাঙবে না। দেখো আমি তেলে নুন দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার আমি একটা একটা করে মাছ দিয়ে দেবো। দেখো মাছটা আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি উল্টিয়ে দেবো। মাছের সাইজটা বেশ বড় হয়েছিল, দেখতে পাচ্ছ বন্ধুরা। ওই জন্য তেলাপিয়া মাছ তো দেখো, তাও মাছের পিস বেরিয়েছে, মাঝখান দিয়ে একটা মাছের পিস বেরিয়েছে। মাছটা বেশ বড় হয়েছিল। দেখো বন্ধুরা আমার মাছটা কিন্তু একটুও ভাঙেনি। মাছ ভাজার সময় একটু যদি তেলের ভিতরে নুন দেওয়া হয় না তাহলে মাছ ভাঙবে না। দেখো বন্ধুরা মাছটা ভাজা হয়ে গেছে, আমি এবার এটা তুলে নিই। দেখো বন্ধুরা আমার আগে একবার মাছ ভেজে নিয়েছি, এই আর একবার দিয়ে দিলাম। আর দেখো সাইডে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে আমার মেয়েতে এই মাছটা খায় না, ওর জন্য চিংড়ি মাছ নিয়েছি। এই ঝোলের ভিতরে ওর জন্য চারটে চিংড়ি মাছ দিয়ে রেখে দেবো, কারণ চারটে চিংড়ি মাছ তো আলাদা করে রান্না করা যায় না, তার জন্য ঝোলের ভিতরে এই যে মাছটা ভেজে নিচ্ছি, তার সাথে চারটে চিংড়ি মাছও ভেজে নিচ্ছি, ঝোলের মধ্যে আমি দিয়ে রেখে দেবো, ও সেটাই খাবে, নাহলে ও আর অন্য কোনো মাছ খায় না। একটু চিংড়ি মাছই ভালোবাসে আর একটু পাবদা মাছ ভালোবাসে, তাই ছাড়া কোনো মাছও খায় না। তার জন্য ওর জন্য চিংড়ি মাছের মাছটাও ফ্রিজে এনে রাখে দেয় তোমার দাদা ভাই। দেখো বন্ধুরা আমার মাছটা ভাজা হয়ে গেছে, আমি মাছটা তুলে নিলাম। বন্ধুরা মাছ পুরো সব মাছ ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ লাল করে আমি মাছটা ভেজে নিয়েছি। আর দেখো চাইরি, দেখো এই চিংড়ি মাছটা দেখতে পাচ্ছ, হ্যাঁ চাইরি রেখেছি। আর এতটা মাছ আমি রান্না করবো না, কারণ এত মাত্রা মাছ আমরা তিনজনে খেতে পারবো না। তিনজনের জন্য তিন পিস নেবো, ওইদিকে চারটে চিংড়ি মাছ আছে মেয়ের জন্য। তা ঠিক আছে, দেখতে থাকো পুরো ভিডিওটা বন্ধুরা। ওই যে মাছ ভেজে নিয়েছি, তেল রয়েছে, ওই তেলের ভিতরে আলুটা দিয়ে দেবো। আলুটা আগে একটু লাল করে ভেজে নেবো।
আচ্ছা, আলু দিয়ে আর শুধু কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা দিয়ে আর জিরে দিয়ে একটু পেস্ট করে রেখেছি। একদম সিম্পল করবো, গরম পড়েছে অতিরিক্ত, এত গরমে খাওয়া যাবে না। তো আলুটা আমি লাল লাল করে ভেজে নেব। দেখো বন্ধুরা, আমি আলুটা লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এই যে আলুটা ভেজে নামিয়ে নিয়েছি। ওই তেলের ভিতরে আসা অল্প করে একটু তেল দেবো, একদম সামান্য অল্প একটু তেল দিয়েছি। আর ভাজা তেল ছিল তার জন্য অল্প করে একটু তেল দিয়ে দিলাম। আমি ফোড়নে কালো জিরে দিয়ে দিলাম। এবার মশলাটা দিয়ে দেবো, যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম। পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতন নুন দিয়ে দিলাম। এবং মশলাটা একটু কষিয়ে নেব। মশলাটা একটু ভালো করে কষাতে হবে। মশলা কষানোর পরে রান্নাটার টেস্ট আসে। আর সবসময় জন্য কালো জিরে দেওয়ার চেষ্টা করবো, সাদা জিরে অতটা টেস্ট আসে না, কালো জিরে দিলে বেশি টেস্ট আসে। অবশ্য আমি কিন্তু রান্নাটা অত ভালো জানি না, যতটুকুনি জানি সেটুকুনি বললাম। তোমরা কমেন্টে জানাবে যে কী দিলে ভালো হয়। ঠিক আছে, মশলাটা কষানো হয়ে গেছে। এবার ওই ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নেব আলু দিয়ে। আর ওই মশলার জল দিয়ে দিলাম একটু। দেখো বন্ধুরা, আমি মশলাটা দিয়ে আর আলু দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি তো আগেই মশলাটা কষিয়ে নিয়েছিলাম, আবার আর একটু ভালো করে আলু দিয়ে কষিয়ে নিচ্ছি। দেখো মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে দেবো। আমি এটা পাতলাই করব, আমি তো বলে দিয়েছি গরমের ভিতরে একটু ভালো লাগছে না, একটু হালকা পাতলা করব, তাই একটু পাতলা করেই ঝোলটা করব, মাছের ঝোলটা। আর আমি কিন্তু দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি কিন্তু দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা আর দুটো শুকনো লঙ্কা দিয়ে আদা জিরে দিয়ে আমি পেস্ট করেছিলাম। আমি কিন্তু বেশি শুকনো লঙ্কার গুঁড়ো বেশি কিন্তু আমি শুকনো লঙ্কার গুঁড়ো খুব একটা কমই কমই খাই, দেখতেই পারো তো তোমরা প্রত্যেকটা ভিডিও আমি কিন্তু শুকনো লঙ্কার গুঁড়ো দিই না। আমি সবসময় তোমাদের সঙ্গে সিম্পল রান্না দেখানোর চেষ্টা করি ঘর। দেখো বন্ধুরা, আমার মাছের ঝোল ফুটে উঠেছে। এই আলুটা দেখো, আলুটাও গলে গেছে। এবার আমি মাছটা দিয়ে দেবো।
দেখতে পাচ্ছেন আমি মাছটা দিয়ে দিলাম। এদিকে তিনজনে তিন পিস দিয়েছে, আর এদিকে মেয়ের জন্য একটু চিংড়ি মাছ দিয়ে এসেছে চারটে। এই মাছটা দিয়ে আমি সামান্য একটু ফুটিয়ে নেবো। আর মাছের ঝোল প্রায় হয়ে এসেছে, আর পাঁচ মিনিট মতন ফোটালে হয়ে যাবে। আমার মাছের ঝোল হয়ে গেছে বন্ধুরা। দেখো রান্নার একটা ফুট আছে, সেই ফুটটা এসে গেছে, তার মানে আমার মাছের ঝোলটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেবো। দেখতেই পাচ্ছ বন্ধুরা, দেখো আমার মাছের ঝোলটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমার মাছের ঝোল হয়ে গেছে, আমি নামিয়েও নিয়েছি। আর কালারটা দেখো কত সুন্দরই এসছে কালারটা, একদম সিম্পল একটা মাছের ঝোল করেছি। তোমরা দেখতেই পেলে আমি কিন্তু লঙ্কার গুঁড়ো ইউজ করিনি, শুধু দুটো তিনটে শুকনো লঙ্কা দিয়েছিলাম এইটাই। তাহলে দেখো কত সুন্দর কালার এসেছে সিম্পলের ভিতরে। আমার ভিডিওটা কেমন হয় অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ফিরে আসবো পরে আর একটা ব্লগ নিয়ে। সবাইকে টাটা।